আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে স্বাগতম। সাথে আছি আমি shafique রহমান। এটি হচ্ছে রাজশাহী হতে ঢাকা রুটে চলাচলকারী আন্ত:নগর ট্রেন মধুমতি এক্সপ্রেস। বাংলাদেশ রেলওয়ের অধীনে পরিচালিত পশ্চিমাঞ্চলের একটি জনপ্রিয় আন্ত:নগর ট্রেন। ট্রেনটি বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চলের সদর দপ্তর ও বাংলাদেশের উত্তরবঙ্গের বড় শহর রাজশাহী থেকে ভাঙা ও পদ্মা সেতু দিয়ে রাজধানী ঢাকা রুটে চলাচল করে। এটি উদ্বোধন করা হয় 15ই আগস্ট 2003 সালে, যা সেই সময় রাজশাহী গোয়ালন্দ ঘাট রুটে চলাচল করত। পরবর্তী সময় 2020 সালের 30 অক্টোবর থেকে রুট পরিবর্তন করে ভাঙা রেল স্টেশন পর্যন্ত বর্ধিত করা হয়, যা পরবর্তীতে অর্থাৎ 2023 সালের 1 ডিসেম্বর তা ঢাকা পর্যন্ত বর্ধিত করা হয়। এটি রাজশাহী ঢাকা রুটের পঞ্চম ট্রেন হিসেবে আত্মপ্রকাশ করে। বর্তমানে ট্রেনটি ইন্দোনেশিয়া থেকে আমদানিকৃত পিটি ইনকা 2016 নিয়ে রাজশাহী ও ঢাকার মধ্যে পদ্মা সেতু হয়ে চলাচল করে। ট্রেনটিতে পাওয়ার কোচ একটি, গার্ড ব্রেক এবং খাবার গাড়ি দুটি এবং যাত্রী কোচ 9টি সহ মোট 12টি বগি রয়েছে। ট্রেনটি সকাল 6টা 40 মিনিটে রাজশাহী থেকে ছেড়ে 2টোর দিকে ঢাকায় পৌঁছে থাকে। মধুমতি এক্সপ্রেসের যাত্রা বিরতির স্থানসমূহ হচ্ছে Rajshahi railway station, Ishwardi, Pakshi, Bheramara, Mirpur, Poradaha, Kushtia, Kumarkhali, Khoksa, Pangsha, Kalukhali, Rajbari, Pachuria, Amirabad, Faridpur, Talma, Pukuria, Bhanga, Shibchar, Padma, Mawa এবং সর্বশেষ ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন। প্রিয় দর্শক, আশা করি তথ্য সমৃদ্ধ আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ারের পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের পেজগুলো ফলো করে সবসময় সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক শুভকামনায়। আল্লাহ হাফেজ।